নো বললে অন্য প্রফেশনে চলে যাওয়া লাগতো, আর ইয়েস বললে DXN। এবং আমি ইয়েস বললে DXN continue করছি। এবং কন্টিনিউ করার পরেও আমি করলে, মানে আমি যদি করতাম তাহলে হইতো, না করলে, আচ্ছা আমি যদি ইনভাইট না করতাম, আমি যদি আমার টিমে জয়েন না করাতাম, আমার টিমে জয়েনিং হইতো না। ওই সময় 10 জনকে বলছি 2 জন জয়েন করছে, 20 জনকে বলছি 4 জন জয়েন করছে, বলছি হইছে না, মানে না বললে হইতো না, এইটুকু তো বুঝছেন। মানে না বললে আমার হইতো না, আমি 6%, 9%, 12% যাইতে পারতাম না, আমি করছি বিদায় হইছে, না করলে ওইটা স্টপ থাকতো, ওইভাবেই থাকতো, আমি স্টার রুবি ডায়মন্ড হইতে পারতাম না। তাহলে ওই সময় বিজনেসটা করার না করার ক্ষমতা আমার কাছে ছিল, ইয়েস নো করার ক্ষমতা আমার কাছে ছিল, শুরু করার ক্ষমতাও আমার কাছে ছিল, বন্ধ করার ক্ষমতাও আমার কাছেই ছিল। Yes or no? এই তো কথা দিয়ে কথা ভঙ্গ করছে কিছু সংখ্যক লোক, কি করা যায়? এই যে এখন কই দেখাই দেবো, সময় শেষ, এখন দেখাই দেবে। ফুটবল খেলা 90 মিনিট টাইম শেষ, এখন সে বল নিয়ে নামছে। আর কারা আছে? খেললে তো খেলার সময় খেলতে হবে। আপনি যদি আমি বলার পরে ইয়েস না বলেন তাহলে তো আপনি আমার সাথে নাই। বলে অনেকক্ষণ ধরে মিস কল দিতেছে, ব্যাক করার টাইম পাই না, আপনারটাই পারফেক্ট টাইম, মানে আমার সময় ব্যাক করছে। তাহলে বন্ধ করার ক্ষমতা আমার কাছে ছিল, শুরু করার ক্ষমতা আমার কাছে ছিল। আজকে 5 বছর পরে এসে অবস্থান কি হয়েছে? এখন আমি চাইলে আমার ব্যবসা বন্ধ করতে পারবো? আমার টিমে এখন 45 জন স্টার ডায়মন্ড আছে। কতজন? 45 জন স্টার ডায়মন্ড, 30-32 জন আছে স্টার রুবি। তাইলে কতজন হইল? 80-90 জন। এদেরকে যদি বলি যে ভাই DXN করার দরকার নাই, আমি আকরাম হোসেন সিদ্ধান্ত নিচ্ছি আর করবো না, আপনারা করেন না, কেউ শুনবে আমার কথা? এই যে আজকে উপস্থাপনা করতে সুরজ ভাই আমার টিম, আমি নিষেধ করলে শুনবে? আজিউল হাকিম আমি নিষেধ করলে শুনবে? এই যে শাহাবুদ্দিন পিতা শুনবে? তাহলে না ভাই নো বলাটা পারফেক্ট হয়েছে, তাই না? তাহলে আমি নিষেধ করলে কি তারা শুনবে? তাহলে মজার বিষয় হচ্ছে আমি কি এমন বিজনেস শুরু করলাম, এটা শুরু করার ক্ষমতা আমার কাছে ছিল, বাট এখন স্টিল now বন্ধ করার ক্ষমতা আমার কাছে নাই। যদি বাবার কাছ থেকে 10 লাখ টাকা নিয়ে মুদির দোকান দিতাম, ওইটা বন্ধ করার ক্ষমতা ছিল কিনা? যদি আমি প্রবাসী হইতাম, বন্ধ করার ক্ষমতা ছিল কিনা? চাকরিজীবী হইলে বন্ধ করার ক্ষমতা ছিল কিনা? বাট এমন একটা বিজনেস 5 বছর করলাম, এখন নাকি বন্ধ করার ক্ষমতা আমার কাছে নাই। আর বন্ধ করার ক্ষমতা যদি আমার কাছে না থাকে, ইনকাম বাড়বে না কমবে? সুযোগ আছে না নাই? এবার আপনি বলেন কোন প্রফেশনে যাবেন, মানে আপনি সিদ্ধান্ত নেবেন। এখন আপলাইন পাশে পাশে ধাক্কাতেছে, ইয়েস কও ইয়েস কও, এখনো আপলাইন হেল্প করতেছে, আপলাইন ডাউনলাইনে বলতেছে ইয়েস বলো। ভাই এই ইয়েসে কাজ হবে না, এই ইয়েসে কাজ হবে, ইয়েসটা ভেতর থেকে আসতে হবে।
ওই দেখবেন ডক্টর যখন সার্জারি করতে যায়, অপারেশন কাটাকাটি করতে যায়, কি করে? অবশ করার আগে ইনজেকশন দিয়ে দেয়। 1 ঘন্টা যদি অবশ করার মেয়াদ থাকে, ওই 1 ঘন্টা যত কাটাকাটি পরে করেন, যদি অবশ করার মেয়াদ শেষ হয়ে যায়, এরপরে কাটাকাটি করার সুযোগ আছে? তা আমাদের ব্রেন যদি অবশ থাকে, কথা যাই হোক, আরমান ভাই যতই বুঝাক ভাই আমি করবো না। যে যাই, ওই যে কে যেন বলছিল যে আমরা যদি বুঝাইতে পারবে আমার পালের বড় করে দিয়ে দেবো। বউ কয় তুমি তো খালি কিনছো, এটা পালছি আমি, তুমি দিয়ে দেবো মানে? কয় ধরু আমি না বুঝলে বুঝাই কে, সারাদিন বুঝবো লাস্টে কবো বুঝি নাই গরু আমার। শাহজাহান ভাই আরমান ভাই যাই কোক DXN করবো না। এরকম স্টিল যদি সিদ্ধান্ত আসবে?
নিয়ে বসে থাকেন, আপনার সফলতা
আপনার প্রফেশনকে আমি রেসপেক্ট করি। একটা গল্প পড়ে আলোচনা শেষ করবো, পেছন থেকে সিগন্যাল আসছে, কাজ আসে নাই, তারপর।